সরে অরে অযোগ্য অযোগ্যরই আছে সরে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয় মরে ধীর গীর গইতে ইগল ইগল হল পাখির রাজা ও উট উড, চলেছে দলে দলে ও ধীর উষা উষা উঠে পূব আকাশে রি ঋতে ঋতু ঋতু আসে ঋতু যায় এ এতে এক এطرাতে বাউল গায় ওই ওইতে উইরাবট উইরাবট যায় কই ও ওতে ওল ওল ফলে মাটির তলে ও ওতে ওষুধ ওষুধ খাও অসুখ হলে ক কতে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় জুটি খতে খরগোশ খরগোশ চলে লাফিয়ে লাফিয়ে গ গতে গরু গরু আমাদের দুধ দেয় খ খতে ঘোড়া। গোরা খুব দুটো দৌড়ায় ও ওতে ব্যাং ডাকে ঘ্যাঙর গ্যাং চা চা চড়ুই পাখি চড়ুই পাখি শুরু ঠ্যাং স সতে সাতা সাতা নিয়ে স্কুলে যাই বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ জাহাজ বাসে সাগর চলে ছ ঝতে জুরি জুরি বরা ফল আছে মিও মিও মিয় বিড়াল ডাকে টিয়া টিয়া পাখি সবুজ রংতে ঠেলা গাড়ি ঠেলা গাড়ি দিয়ে মালামাল নে ঢতে ডালিম ডালিমের দানা টুকটুকে লাল ঢোল বাজায় ঢুলি রাজা মদন্য মদন্য তে হরিণ হরিণ দেখ নাচে ভাই ত ততে তোরমুজ, ভেতরটা লাল হয় থ, থতে থালা, থালা বরা ইলিশ মাছ দ, দতে দুয়েল দুয়েল পাখি দেখায় নাস। ধ ধতে ধান ধান থেকে চাল হয় দন্তন্য দন্তন্যতে নৌকা নৌকা চলে নদীর চলে প পতে পাখি পাখি সব করে রব ফুল ফুল ফুটে বাগান জুড়ে বল বল দিয়ে খেলা করি ফতে ভাল্লুক বাল্লুক পানিতে সাঁতার কাটে মতে ময়ূর ময়ূর নাচে প্যাখম মেলে অন্তস্থ জতে জব, জব থেকে আটা হয় বৈষণ্য রতে রাজহাজ রাজহাজটি শুরু গলা ল লতে লিচু লিচু খেতে খুব মজা তালবর তালবসতে সাপলা, শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মদ্যন্য স মদ্যন্য শার সার ছুটেছে দড়ি খুলে দন্তস্য দন্তস্যতে সিংহ সিংহ হল বনের রাজা রাজাতে হাঁস হাঁস পানিতে খেলা করে শূন্যর ডয় শূন্যরতে ঘুড়ি ঘুড়ি আকাশে উড়ে দয় শূন্য র দয় শূন্য রতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি নামে অন্তস্থ অ অন্তস্থ অতে ময়না ময়না পাখি গান গায় খন্ড ত তে কাতলা কাতলা মাছের মাথা বড় অনুসার অনুসারে তে রং সাতটি সাতটি রং বিসর্গ বিসর্গতে তে দুঃখী দুঃখীদের খাবার দাও চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই